নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা মানব শরীর সম্পর্কে কিছু অবিশ্বাস্য এবং আকর্ষণীয় তথ্য জানাব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নতুন কিছু শিখুন। মানব শরীরে অবিশ্বাস্য কয়েকটি তথ্য। তথ্য নাম্বার 1, আপনি কি জানেন আমাদের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ আছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, 37 ট্রিলিয়ন কোষ। তথ্য নাম্বার 2, প্রতিদিন আমাদের হৃৎপিণ্ডে প্রায় 1 লক্ষ বার স্পন্দিত হয়। এটা শুনলে অবাক হতে হয়, তাই না? তথ্য নাম্বার 3, আমাদের ফুসফুস প্রতিদিন প্রায় 20,000 বার শ্বাস প্রশ্বাস নেয়। এই সংখ্যা কতটা বিশাল! তথ্য নাম্বার 4, আপনার মস্তিষ্কে প্রায় 86 বিলিয়ন নিউরন আছে। এটাই আমাদের চিন্তাভাবনা ও স্মৃতিশক্তির কেন্দ্র। তথ্য নাম্বার 5, আমাদের অস্থিমজ্জা প্রতি সেকেন্ডে প্রায় 2 মিলিয়ন লোহিত রক্তকণিকা তৈরি করে। এই প্রক্রিয়াটি শরীরকে সুস্থ রাখে। তথ্য নাম্বার 6, আপনার কিডনি প্রতিদিন 50 গ্যালন রক্ত ছাঁকে। আমাদের কিডনি কতটা কার্যকারী? তথ্য নাম্বার 7, আমাদের ত্বক প্রায় প্রতি 27 দিনে পূর্ণরূপে পুনর্বীকরণ হয়, তাই আমাদের ত্বক সবসময় নতুন থাকে। তথ্য নাম্বার 8, আপনার নাক প্রায় 1 ট্রিলিয়ন ভিন্ন গন্ধ চিনতে পারে। এই শক্তি আমাদের স্বাদ এবং গন্ধ বুঝতে সাহায্য করে। তথ্য নাম্বার 9, আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় 11 মিলিয়ন বিট তথ্য প্রক্রিয়া করে। কতটা দ্রুত কাজ করে আমাদের মস্তিষ্ক! তথ্য নাম্বার 10, মানুষ জন্মানোর সময় 300টি হাড় নিয়ে জন্মায়, কিন্তু প্রাপ্তবয়স্ক হবার পর তা 206টিতে নেমে আসে। এটা কি বিস্ময়কর নয়? বন্ধুরা, আজকের মতো এইটুকুই। এই তথ্যগুলি আপনার ভালো লেগেছে তো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।